নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন যে ময়ূরের পালক কি কাজে লাগে, বা একটা ময়ূরের পালক যদি আমাদের বাড়িতে রেখে দেয়া হয় তার কি কাজ বা তার কি প্রভাব পড়তে পারে আমাদের সংসারে? জানেন না তো? তাহলে আজকে অবশ্যই জানুন। বিছানার এখানে রাখুন একটি ময়ূরের পালক, ভাগ্য পাক্কা পাল্টাবে। জানেন, বাস্তুশাস্ত্রে বাড়ির প্রতিটি নিজস্ব গুরুত্ব দেয়া হয়। বলা হয় যে বাড়ির প্রতিটি স্থানই কোনো না কোনো গ্রহের সাথে সম্পর্কিত। তাই আমাদের উচিত যে প্রতিটি গ্রহকে সন্তুষ্ট রাখা প্রত্যেকটি কর্মের মাধ্যমে। বাড়ির সমস্ত জায়গায় বস্তুর নিয়ম অনুসারে যত্ন নিলে কুণ্ডলিতে গ্রহগুলির অবস্থানের উন্নতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি সঠিক কর্ম করি এবং বাড়িতে সঠিক জায়গায় নানা রকম জিনিস রাখি, তাহলে অবশ্যই তার সুফল মিলবে। বর্তমান সময়ে অর্থ ছাড়া আরামদায়ক জীবনযাপন, ভালো খাবার, পানীয় সম্ভব হয় না। প্রত্যেক মানুষের অর্থ উপার্জনের জন্য অনেক পরিশ্রম করতে হয়, তবে মানুষ সফল হতে পারে। তাই আমাদের ময়ূরের পালককে কাজে লাগাতে হবে। তবে বাড়িতে কিছু বাস্তু নিয়ম মেনে চললে অর্থের অভাব হয় না, বিভিন্ন সমস্যারও সমাধান হয়। তাই বন্ধুরা, বাস্তুমতে বালিশের নিচে ময়ূরের পালক রেখে ঘুমানো দারুণ শুভ। এই কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার ওপর বজায় থাকবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে বালিশের নিচে অবশ্যই একটি করে ময়ূরের পালক রেখে দিন। জ্যোতিষ মতে এর মাধ্যমে অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান করা যেতে পারে। অর্থের ক্ষতি বা আয়ের চেয়ে বেশি ব্যয়ের কারণে উদ্বিগ্ন থাকলে এই প্রতিকারটি আপনার সমস্যার সমাধান করতে পারে। তাই ময়ূরের পালক অবশ্যই রাখুন আপনার বিছানার তলায়। অর্থের ক্ষতি বা আয়ের চেয়ে বেশি ব্যয়ের কারণে উদ্বিগ্ন থাকলে এই প্রতিকারটি আপনি একবার অবশ্যই চেষ্টা করতে পারেন। ঘরে ময়ূরের পালক রাখলে শ্রীকৃষ্ণ সেখানে বাস করেন। ময়ূরের পালক নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি উৎপন্ন করে। সামনেই দোল পূর্ণিমা। এই শুভ দিন রাত থেকেই শুরু করুন বালিশের নিচে ময়ূরের পালক রাখা। তাহলে দেখবেন কিভাবে ম্যাজিকের মতো আপনার জীবন দোল পূর্ণিমার পর থেকে পাল্টাতে শুরু করে। তখনই বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে আছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।